Welcome friends, 1 February vote on account budget 2024 সালে লোকসভা ভোট রয়েছে। ভোটের আগে বাজেটে কিছু সুযোগ সুবিধা মিলতে পারে এমনটা আশা, এবং সেই উদ্দেশ্যে আজকে যে সংবাদটা পরিবেশিত হয়েছে তার যে মেন জায়গাটা একটু শেয়ার করবো আমি এইখানটা দেখুন। যেহেতু চলতি বছর লোকসভা নির্বাচন রয়েছে, তাই নির্বাচনের আগের সময়ের জন্য অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। নির্বাচনের পর নতুন সরকার পেশ করবে পূর্ণাঙ্গ বাজেট। সচরাচর অন্তর্বর্তী বাজেটে বড় কোনো ঘোষণা করে না সরকার, তবে 2019 সালে সেই রীতি ভেঙে বড়সড় কর ছাড় ঘোষণা করেছিল প্রথম মোদী সরকার। 2019 সালে কি ঘোষণা হয়েছিল একটু আমরা দেখব, তবে বিষয়টা বোঝা যাবে। যেমন 2019 সালে যে বাজেটে সেখানে বলা হয়েছিল ওই 87 এতে যে 12,500 টাকা, তখন তো নিউ রেজিম ছিল না, ওল্ড রেজিমে 12,500 টাকা একটা ট্যাক্সে যে ছাড়, সেটা কিন্তু সেইবারই ঘোষণা হয়েছিল রিবেট 87 এ আন্ডার সেকশন, প্লাস আপনার 5 লাখ পর্যন্ত ইনকাম হলে 12,500 টাকা ছাড়। আচ্ছা, তার সাথে যেটা করেছিল স্ট্যান্ডার্ড ডিডাকশন, তার আগের বছর ছিল 40,000, সেই বছর থেকে স্ট্যান্ডার্ড ডিডাকশন করা হয়েছিল 50,000। পাশাপাশি হাউস বিল্ডিং লোনের ইন্টারেস্টে ম্যাক্সিমাম ছাড় মিলেছিল 2 লক্ষ টাকা। এই সমস্ত চেঞ্জেসগুলো 2019 সালে হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে 2024 সালেও তার ব্যতিক্রম হবে না বলেই মনে করা হচ্ছে। সূত্রের খবর, মহিলাদের নিয়ে একাধিক বড় ঘোষণা করা হতে পারে এবারের বাজেটে। অর্থাৎ 2024 সালে যে Vote on Account budget রয়েছে সেখানে কর ছাড় সম্পর্কে বিশেষ কিছু ঘোষণা হলেও হতে পারে, এমনটা কিন্তু খবরে বলা হচ্ছে। আর কয়েকটা দিন দেখা যাক সেই Vote on Account যে বাজেট পেশ হবে 1 ফেব্রুয়ারি 2024 সালে লোকসভা ভোটের আগে, সেখানে করের বিষয়ে কি সুরাহা মেলে সাধারণ মানুষের জন্য, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।